আয়োজকবৃন্দ এবং সামনে উপবিষ্ট বিদগ্ধজনেরা এবং কোমলমতি শিশু কিশোররা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। শিল্পবৃত্তের দুই যুগ পূর্তি উপলক্ষে শিশুদের যে উৎসব, এটি প্রথমে এসে আমি যে অনুষ্ঠানটি দেখেছি, এটি দেখে আমি সত্যিই অভিভূত এবং মুগ্ধ। আমি বলবো যে আমি একটু আস্থার জায়গা খুঁজে পাচ্ছি। এই যে আসলে তাদের সকল শব্দ আমি মনে রাখতে পারিনি, কিন্তু আমার মনে হয়েছে যে নাম কি শিল্পবৃত্ত, কিন্তু সম্ভবত অঙ্গীকারটা বৃত্ত ভাঙার। বাংলাদেশে এই ভূখণ্ডে দীর্ঘদিন থেকে অচলায়তন ভাঙার একটা সংগ্রাম চলছে। সেই সংগ্রামের শিশুদের শব্দমালায় মুক্তিযুদ্ধের কথা এসছে। এই বৃত্ত ভাঙার সংগ্রামের সবচেয়ে বড় সাফল্য বলেন, মাইলফলক বলেন, সবচেয়ে বড় উদাহরণ হলো আমাদের মহান মুক্তিযুদ্ধ, ৭১-এর মুক্তিযুদ্ধ। দুর্ভাগ্যজনকভাবে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই মুক্তিযুদ্ধের অর্জন, গৌরব সব যেন এই ১৭ কোটি মানুষের, ১৮ কোটি মানুষের হাত থেকে চলে যাচ্ছে, এই দেশ থেকে চলে যাচ্ছে। এটি হতে পারে না। আমি বিশ্বাস করি এই যে শিল্পবৃত্ত আপনারা নাম দিয়েছেন, কাজ করছেন বৃত্ত ভাঙার, শিল্প যদি না থাকে তাহলে কিছুই থাকে না। শিল্পের বাইরে কি কিছু হয়? মহিলা সমিতি মঞ্চে যারা আগে নাটক দেখেছেন, আমরা যারা দেখেছি, আমরা দেখেছি কি ছোট একটি মঞ্চ ছিল, আজকে কি বিশাল আয়োজন। তো শিল্পকে ধরে এগোনোর যে বাংলাদেশের যে জাতীয়তা বোধ, আমাদের উদ্বোধনী বক্তা বলেছেন যে এই বোধকে নিরন্তর চর্চার মাধ্যমে জাগরুক রাখতে হবে, এর কোনো বিকল্প নেই। নানা কারণে বিঘ্নিত হচ্ছে, কারণ আজকের দিনে মানুষ অর্থ, সম্পদ এবং ম্যাটেরিয়াল গেইনকে খুব বড় করে দেখছে। এটি বাংলাদেশে নয়, সারা বিশ্বে এ মহামারী। কিন্তু মনে রাখতে হবে, সব কিছুই অর্থ কিন্তু মানুষের প্রয়োজনে, দেশ মানুষের জন্যে, বিজ্ঞান মানুষের জন্যে, এবং সেই অর্জনগুলোতে যদি শিল্প না থাকে, মানুষ না থাকে, তাহলে কোনো অর্জনই অর্জন নয়। এবং সেই যে শিল্প, আমি আবারও বলছি, এই শিল্প does not mean that we are growing our capital. এই শিল্প মানে হলো মানবতার চর্চা, মানুষের চর্চা, ন্যায়ের চর্চা, সত্যের চর্চা, বিকাশের চর্চা। এবং শিশুদের বিকাশের মাধ্যমে আমরা সেটি করতে পারবো বলে আমি বিশ্বাস করি। কারণ যারা একটু বয়স হয়ে গিয়েছে, যারা নানাভাবে নিজেদের পেশা এবং কাজকে বেছে নিয়েছে, সেখানেই থাকতে পছন্দ করেন। কিন্তু শিশুদের জন্য গোটা বিশ্বই অবারিত, উন্মুক্ত। তাদের চিন্তা, তার চেতনা, নিষ্কলুষ ভাবনা, এটির আমি বলবো যে নন ম্যাটেরিয়াল, অর্থাৎ মানবিক, কল্যাণকর, সুন্দর বিকাশের পথে যেন চলতে পারে, সেই জায়গাটি আমাদেরকে করে দিতে হবে। শিল্পবৃত্ত এত ভালো কাজ করছে দেখে, এই এসে যে অনুষ্ঠানটা দেখলাম শিশুদের, এটি দেখে আমি বুঝতে পেরেছি যে তারা খুব ভালো কাজ করছে। এই ভালো কাজ অব্যাহত থাকবে। আমি এই যে বাংলাদেশের আজকের মানুষের প্রত্যাশা, আমি বলবো মানুষের প্রত্যাশা, আমরা তো প্রত্যাশা খুঁজে পাই না। 17 কোটি 18 কোটি মানুষ কি চায় সেটি আমাদের পক্ষে দু চারজন লোক যারা আমরা কথা বলার সুযোগ পাচ্ছি, বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে আসছি বা বিভিন্ন দায়িত্বে আসি, তারা মনে করি যে আমি বোধহয় বাংলাদেশের মানুষকে বুঝতে পেরেছি। আমি অন্য শব্দ বলতে চেয়েছিলাম যে বাংলাদেশের মানুষকে সম্ভবত প্রতিনিধিত্ব করি। প্রতিনিধিত্ব শব্দ তো অনেক কঠিন, আমি এত কঠিন শব্দে যাব না, কারণ মুক্তিযুদ্ধের বাংলাদেশে আমরা নানা শঙ্কায় প্রতিদিন দিনাতিপাত করছি। দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক অবস্থা। এটি আমি বিশ্বাস করি যে শিশুদের জন্য নিষ্পাপ মানুষের জন্যে, নিষ্কুলুষ মানুষের জন্য, নির্মোহ যারা শিল্পের কথা ভাবে সেই মানুষের জন্য বাংলাদেশের এ আবহাওয়া উন্মুক্ত থাকবে, বিকাশের পথ অবারিত থাকবে। এই শিল্পবৃত্তের উত্তরোত্তর সমৃদ্ধি, অগ্রযাত্রা এবং শিশুদের বিকাশের পথে আরও সমৃদ্ধি আসবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।